আজকের ভিডিওতে থাকছে মা ঠাকুমাদের বাংলা ধাঁধা, যার উত্তর দেওয়ার সময় থাকবে 10 সেকেন্ড। তারপর আপনাদের উত্তর জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, একসাথে সাতটা রং কোথায় থাকে বলো? না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নও ভালো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর রংধনু। 2 নম্বর প্রশ্ন, এরা বাপ বেটা ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা গোটা গোটা ভাগ পায়। বলুন তো এটা কিভাবে সম্ভব? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে বাপ, ছেলে ও নাতি। 3 নম্বর প্রশ্ন, এবার একটু মাথা খাটিয়ে উত্তর দিন। বলুন তো, বাচ্চা বয়সে পেকে গেলে তাকে কি পাকার সাথে তুলনা করা হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর ইঁচড়ে পাকা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 4 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন মালাতে ফুল থাকে না বরং 50টি অক্ষর থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বর্ণমালা। বর্ণমালায় 50টি অক্ষর থাকে। 5 নম্বর প্রশ্ন, জীবিত থাকলে তাকে পুঁতে দিই, মরে গেলে তুলে নিয়ে আসি, বলুন তো কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর চারা গাছ। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি My diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 6 নম্বর প্রশ্ন, তিন অক্ষরে নাম তার, যাতে তৈরি তাতেই ভাসে, শেষের অক্ষর বাদ দিলে বিয়ের পিঁড়িতে বসে। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বরফ। শেষের অক্ষর বাদ দিলে হয় বর, আর বর বিয়ের পিঁড়িতে বসে। 7 নম্বর প্রশ্ন, মেধাবীরা উত্তর দিন, কোন জিনিস পৃথিবীতে নাই কিন্তু আমরা তাকে সবাই দেখতে পাই? আপনার সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে চাঁদ ও সূর্য। 8 নম্বর প্রশ্ন, বুদ্ধিমানরা উত্তর দিন। এক ঘরে এক খাম, বলুন তো কি তার নাম? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ছাতা। 9 নম্বর প্রশ্ন, একটু ভেবেচিন্তে উত্তর দিন। এ কোন বেটা শয়তান থাকে বসে ধরে কান? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর চশমা। 10 নম্বর প্রশ্ন, এক শালিকের তিন মাথা, দেহ মুখে আঠা, বাক্সের ভিতর ফেলি তবু যায় দেশ বিদেশ। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর চিঠি। Thanks for watching. Please subscribe my channel.